তো গাইস, আমি বারবার আপনাদের একটা জিনিসই বলে আসছি যে আমাদের বাংলাদেশে এখন ম্যাক্সিমাম কন্টেন্ট ভাই, এখন ম্যাক্সিমামই ভিডিও আমাদের স্ক্রোলিং করতে করতে আমরা যেটা দেখি যে কে তার ব্যাংকের ঋণ পরিশোধ করলো না, কার বউর সাথে কার ডিভোর্স হয়ে গেল, কোন টিকটকার মামুনের সাথে কোন টিকটকার অপু ভাইয়ের বউয়ের বিয়ে হইল, বা এই এদের নাটক দেখতে দেখতে ভাই পুরো সোশ্যাল মিডিয়া, আমার নিজেরও মনে হয় যে পুরো সোশ্যাল মিডিয়া থেকে আমি বের হয়ে যাই। কারণ আপনি যদি নাও চান তাদের ভিডিও অটোমেটিকলি আপনার সামনে চলে আসে। কারণ তারা এটাই চায় যে তারা ট্রেন্ডিংয়ে থাকুক, মানুষ তাদের নিয়ে কথা বলুক। কারণ প্রিন্স মামুন আর লাইলার ভাই ওদের তো কাহিনী শেষ নাই। মানুষ ভাইরাল হওয়ার জন্য বা তার নিজের পেজটাকে ট্রেন্ডিং আনার জন্য যে কতটা নিচে নামতে পারে এটা তাদের বা এইসব কাপল ব্লগারদের দেখলে অ্যাকচুয়ালি বোঝা যায়। আর মামুনের মতন টিকটকার বা লাইলার মতন এই উচ্চ মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েরা যদি এইসব টিকটকারকে তার সাপোর্ট করে বা এইসব টিকটকারদের সাথে কোনো একটা সম্পর্ক স্থাপন করে, তো এর শেষ পরিণতি যে এটা কষ্টের ভিতর দিয়ে যাবে বা এই যে laila এই মেয়েটা যে ধোকাই খাবে, এটাই স্বাভাবিক। এই প্রিন্স মামুন ওরা যে বলে না যে আমাদের সম্পর্কটা রিভিল করি না রিভিল করি না, কিন্তু মজার বিষয় এইটা, তাদের সম্পর্ক রিভিল করার আগেই সম্পর্কটা শেষ হয়ে গেল। আসলে কেন? তাদের মধ্যে অ্যাকচুয়ালি কি বিয়ে হয়েছিল নাকি তারা জাস্ট এরকমই একসাথে থাকতো? হ্যাঁ, এখানে লাইলার কথা শুনে মনে হচ্ছে ভাই তাদের বিয়ে হয়েছিল,
একই রুমে থাকি। গ্রামের বাড়িতেও মামুন এবং আমি একই রুমে থাকি এবং আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন আমরা একই রুমে থাকি।
আর এটা হবেই, কারণ এটা পাবলিক সবাই বুঝে ভাই, কেউ গাধা না। কারণ বিয়ে ছাড়া একটা ছেলে আর মেয়ে চার বছর একসাথে থাকা এটা কখনোভাবেই পসিবল না। ইভেন বাংলাদেশের কোনো সমাজেই তারা থাকতে পারবে না। তবে এখন laila যে সোশ্যাল মিডিয়াতে এসে মামুনের নামে এইসব কথাগুলো বলছে যে মামুন রাস্তাঘাটে মার খাইতো বা মামুনের ইমেজটা ছিল না বা মামুনকে লাইলাই নিয়ে আসছে গড়ে করছে, হ্যাঁ এই বিষয়টা ঠিক আছে, কারণ লাইলার সাপোর্ট ছাড়া যে মামুন এতদূর কখনোই আসতে পারতো না, এটা সবাই জানে। তো এখন laila মামুনকে নিয়ে এইসব বিস্ফোরকমূলক কথাবার্তা বলছে, এটা ঠিক আছে যে এই laila এইসব টিকটকার বা এইসব ছোট লোক টাইপের মানুষের কাছে যাতে নেক্সট টাইম ফিরে না যাক বা এইসব মানুষদের সাথে কখনো সম্পর্ক স্থাপন না করুক। কারণ টিকটক আমাদের সমাজে এখন এমনভাবে ঘিরে ধরেছে যে এখন যারাই টিকটক করে তারাই সেলিব্রিটি। That means এক টাইমে আমরা বুঝতাম যে ছাপড়ি পোলাপানরা টিকটক করে, এক টাইমে আমরা এটা ধরে নিতাম যে শুধু টিকটক করে এইসব পাগল ছাগলরা বা এইসব টাইপের মানুষরা, কিন্তু এখন দেখতেছি যে যারা টিকটক করে তারা অ্যাকচুয়ালি ব্র্যান্ডের লোক বা তারা অ্যাকচুয়ালি ফর্মে থাকে বা তারাই অ্যাকচুয়ালি এক টাইমে যে তাদের ফিউচার বিল্ড করতে পারে, তারা নাটক বা মুভি বা সিনেমাতে চান্স পায় বা তাদের ফেসটা যখন পরিচিত হয় যে ফেস ভ্যালু কাজে লাগিয়ে তারা ভালো কিছু করে তাদের লাইফের জন্য। কিন্তু এই ভাইরাল হওয়ার জন্য বা এই ফেস ভ্যালু বা এই ফেসটাকে পরিচিত হওয়ার জন্য যে মানুষ কত কি করতে পারে বা কত নিচে নামতে পারে বা কত ক্রাইম করতে পারে, কত ক্রাইমের দিকে যেতে পারে, সেটা হলো ভয়ানক দিক বা ভয়ানক বিষয়। আর এই টিকটক থেকে এমন এমন মানুষ যাদের ফেসটা একটু পরিচিত হয় বা এমন এমন মানুষ উঠে আসে বা এমন এমন মানুষ এইসব টিকটক থেকে পরে নাটক বা তাদের জোর করে টেনে মুভিতে, শর্ট ফিল্মে, নাটকে বা টিভি ইন্টারভিউতে তাদের নিয়ে আসা হয়। আমি বুঝি না ভাই কেন? আপনার ফেস ভ্যালু থাকলে কি আপনি ছবি করতে পারবেন? আপনার ফেসের পরিচিত সারা বাংলাদেশের কাছে থাকলেই কি আপনি অভিনয় করতে পারবেন, আপনি গান গাইতে পারবেন? বা তার মানে কি আপনি খুব ভালো মানুষ, তার মানে কি আপনি খুব ট্যালেন্টেড একটা পার্সন? কেন কয়েকদিন আগে তো সিদ্দিক চোরও ভাইরাল হয়েছে। এই সিদ্দিক চোরে বা ওই কাঁচা বাদাম গান, এই ভুবন বাদ্যকর, তাদের এমন কেউ নাই যে পুরো বাংলাদেশ বা ইন্ডিয়ার মানুষ চিনে না। তাই বলে কি তারা খুবই ট্যালেন্টেড? তাই বলে কি তাদের ওরকম একটা ফ্লোর বা প্ল্যাটফর্ম দেওয়া উচিত যে এই যে এখানে আমি তোমাদের একটা প্ল্যাটফর্ম দিলাম, এখানে তুমি নাচো, তুমি পারফর্ম করো, বা তুমি এখানে ধারাভাষ্য দাও। ট্যালেন্টেড মানুষ তারা তো কখনো আর মুভি মেক করবে না, বা এইসব ট্যালেন্টেড বা যারা ভালো ভালো অভিনেতা আছে বা ভালো ভালো সিঙ্গার বা ভালো ভালো ইমেজের মানুষ আছে, তারা আস্তে আস্তে হারিয়ে যাবে। তো এইটাই আসলে আমাদের সমাজের চিত্র। তো যাই হোক গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে।